কাঁচা লবণের কাজটা কি? আমার মূল জায়গায় চলে এসেছি। কেহ কেহ এটাকে সাদা বিষ বলে আখ্যায়িত করে। আজকে আমি আপনাদের সামনে এমনই একটি সাদা বিষের আলোচনা নিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আর আপনাদের সকলের ভালো থাকার শুভ প্রত্যাশা নিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। কথায় আছে, নুন খায় যার গুণ গায় তার। আজকে যে টপিক্সটি নিয়ে আলোচনা করব সেই টপিক্সের দুটি দিকই আছে, গুণ আছে, আবার ক্ষতির দিকও আছে। আমরা প্রথমেই ভালো দিকটি নিয়ে আলোচনা করব। আজকের টপিক্সের মূল আলোচ্য বিষয় হচ্ছে লবণ। লবণ আমাদের দেহে শরীর বৃত্তীয় কার্যক্রম, অস্থি গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তথা মানবদেহে শতকরা 4% লবণের উপস্থিতি পাওয়া যায়। একজন পূর্ণ বয়স্ক মানুষের শরীরে প্রায় 250 গ্রাম লবণের উপস্থিতি পাওয়া যায়। এই প্রায় লবণের উপস্থিতি তথা ব্যালেন্সটা যদি আমাদের শরীরে ঠিক থাকে, তারপর অতিরিক্ত যদি কোনো লবণ আমাদের শরীরে থাকে, সেইটা আমাদের শরীর থেকে ছেড়ে দেয়। সেটা ঘামের মাধ্যমে হতে পারে, স্টুলের মাধ্যমে হতে পারে, বিভিন্নভাবে এই লবণটা ছেড়ে দেয়। আবার এই লবণটা যদি আমাদের শরীরে কম থাকে, তাহলে আমাদের শরীরে বিভিন্ন প্রবলেম তৈরি হতে পারে। এই লবণটা আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। এখন এই লবণটা আমাদের শরীরে ব্যালেন্স থাকবে কি করে? আমরা কেউ রোদে বা বিভিন্ন অধিক কষ্টের কাজ করি, যার কারণে আমাদের শরীর অনেক ঘেমে যায়, যার কারণে আমাদের শরীর থেকে অনেক লবণ পানি বেরিয়ে যায়। আবার আমাদের মধ্যে অনেকে আছেন এসিতে বসে থাকি বা ছায়ায় বসে কাজ করি, তাদের শরীর ওই পরিমাণে ঘামে না, যার কারণে শরীর থেকে ওই পরিমাণ লবণ পানিটাও বের হয় না। এখন আমরা লবণটা কিভাবে নেই আমাদের শরীরে? আমরা যে কয়েকটা মেথডে আমাদের শরীরে লবণ নিয়ে থাকি, এর মধ্যে প্রধান এবং মূল ওয়েটাই হচ্ছে খাবার। আমরা খাবারের সাথে লবণ খাই, রান্নার সাথে লবণ খাই। আমার আলোচনার মূল টপিক্সটা এখানেই আসছে। প্লিজ যারা এতক্ষণ আলোচনা শুনেছেন, এখন আমার মূল জায়গায় চলে এসেছি। আমরা খাবারে লবণ ব্যবহার করি, যদি লবণ ইউজ না করি দেখা যাচ্ছে আমাদের খাবার রান্না টেস্ট হয় না, সঠিক স্বাদ পায় না। লবণটা যখন কম হয়ে যায় তখন আবার খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। দুটোই সমস্যা। এখানে লবণের ব্যালেন্স তৈরি করতে হবে ঠিক আমাদের শরীরের মতো করে। এখন আমাদের খাবারের যে লবণটা, সেই লবণটা আমাদের শরীরে যে এমন একটা ওয়েতে, এমন একটা পদ্ধতিতে বিপাক হয় যেটা আমাদের শরীরে কোনো ক্ষতি করে না। কিন্তু আমাদের লবণ যদি কেউ কাঁচা লবণ খাওয়ার অভ্যাস থাকে বা টেবিল লবণ খাওয়ার অভ্যাস থাকে, সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে আমাদের আজকের মূল টপিকস বা মূল আলোচনা।
কাঁচা লবণ খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং মারাত্মক ক্ষতিকর। কেহ কেহ এটাকে সাদা বিষ বলে আখ্যায়িত করে। কাঁচা লবণের কাজটা কি? আমরা যখন খাবারের সাথে লবণ খাই, সেই লবণটা আমাদের শরীরে অ্যাবজর্ব করে নেয়। বাট আমরা যখন কাঁচা লবণটা খাই, এই লবণটা আমাদের শরীরের ভিতরে যেয়ে ব্লাডের সাথে মিশে ব্লাডকে প্রেশার ক্রিয়েট করে। আর ব্লাডকে যখন প্রেশার ক্রিয়েট করে, তখন ব্লাড সার্কুলেশন তৈরি করে মানুষের শরীরে হাই প্রেশার তৈরি করে, যেটাকে উচ্চ রক্তচাপ বলা হয়। এখন অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া মানুষের হাই প্রেশারের একটা কারণ। এখন এই হাই প্রেশার আবার কি করছে আমাদেরকে? হাই প্রেশার যাদের আছে তাদের কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হাই প্রেশার যাদের থাকে তাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হাই প্রেশার যাদের থাকে তাদের ব্রেন স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। তাহলে প্রত্যক্ষভাবে কাঁচা লবণটা আমাদের হাই প্রেশারকে বাড়িয়ে দিল, আর পরোক্ষভাবে কাঁচা লবণ আমাদের কিডনি, হার্ট, ব্রেইনে এফেক্ট করলো। সুতরাং এই কাঁচা লবণটা আমরা যারা খাই তারা এখন থেকে সচেতন থাকবো। আসলে অতিরিক্ত লবণ খাওয়া ভালো না, বিশেষ করে কাঁচা লবণ, টেবিল লবণ এই জিনিসটা কোনোভাবেই ভালো না। আমাদের মধ্যে অনেকেই আছে বলেন, তাহলে আমরা কি লবণ ভেজে খাবো? আমাদের ডাক্তারদের সাজেশন অনুযায়ী আমরা ডক্টরদের কাছে যা জেনেছি এবং আমরা নিজেরাও যা বলি সেটা হলো কাঁচা লবণ এবং ভাজা লবণ দুটা একই জিনিস, এখানে এটার কোনো পার্থক্য নেই। সুতরাং কাঁচা লবণ, ভাজা লবণ কোনোটাই খাওয়া যাবে না। রান্নার মধ্যে আপনার তরকারির টেস্ট আনার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ইউজ করবেন। এটার খুব বেশিও করা যাবে না, খুব কমও করা যাবে না। এতেই আপনার শরীরের লবণের ঘাটতিটা পূরণ হবে। বাট অতিরিক্ত লবণ খেয়ে আপনার শরীরের ঘাটতি পূরণ করার কোনো নিড নেই, এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। লবণ বেশি থাকাও ভালো না শরীরে, লবণ কম থাকাও ভালো না শরীরে। আর কাঁচা লবণ খাওয়া মারাত্মক ক্ষতিকর এবং ঝুঁকির কারণ। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা রান্নায় পরিমাণ মতো লবণ ব্যবহার করি আর কাঁচা লবণ পরিহার করি। এই প্রতিপাদ্যের উপরেই আজকে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে আরও একটি সুন্দর টপিকস নিয়ে। যদি টপিকসটি আপনি উপকৃত হয়ে থাকেন, আরেকজনকে উপকার করার জন্য শেয়ার করে দিবেন আর কমেন্টসে কিছু লিখে যাবেন, আমি বুঝবো আপনারা আমার ভিডিওটা কতটুকু বুঝতে পেরেছেন। লাইক করার জন্য রিকোয়েস্ট রইল। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।